হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো তোমাদের আজকে আমি অনেক সুন্দর একটা ভিডিও দেখাবো। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনুরোধ রইল লাস্ট পর্যন্ত। তো দেখো, আমাদের যে কীর্তনের রান্না বান্না হয়েছে, তো সেই উনুন ঠান্ডা করার একটা নিয়ম আছে, সেটা পালন করছি আজকে আমরা। তো লুচি আর ছোলার ডাল আর ঘুগনি মটরের তরকারি, এই দিয়ে আমরা উনুন ঠান্ডা করব। দেখো আমাদের নিয়মে আমাদের যে দুই সাধু আছে, সেই সাধুরাই নিয়ম পালন করছে। ওদের অনেক কথাও আছে, সেগুলো তোমরা একটু মন দিয়ে শুনবে, তাহলে বুঝতে পারবে। দেখো পাশে লুচি ভাজা হচ্ছে।
বড় ঠাকুরের তিরোধান উপলক্ষে যে পাগলনাথের মেলার আয়োজন করেছিলাম আমরা, সেই আওতাকে আজকে আমরা ঠান্ডা করলাম। এই পরমপিতা পাগলনাথের মেলায় অংশগ্রহণ করার সময় আমাদের কাজে কর্মে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা সন্তান ভেবে, দাদা ভাই ভেবে আমাদের ক্ষমা করে দিবেন। ভবিষ্যতে আমাদের যাতে আর কোনো ভুল না হয় সেই দিকটা আপনারা আমাদের দেখিয়ে দিবেন। আর এইভাবে একত্রভাবে আমরা যাতে পরমপিতা পাগলনাথের কাজ করতে পারি, আপনারা সবাই এই আশীর্বাদটাই করবেন। আমি আর বিশেষ কিছু বলবো না। আমার বিআই মশাই নীলমণি সরকার আমাদের মেলার সভাপতি, তিনি কিছু বক্তব্য রাখবেন আপনাদের সামনে, আপনারা শুনবেন।
এই টিন ধরিস না, টিন ধরিস না।
বল
আমাদের এই প্রসাদ আমরা করতে পারছি কিনা জানি না, আপনারা জানেন। আর মা ঢাকেশ্বরী আশীর্বাদে আমরা যতটা চেষ্টা করছি ততটাই আমাদের প্রসাদ আমরা তৈরি করেছি। তিনি আমাদের সঙ্গে ছিলেন, যাতে এইভাবেই আমরা যেন প্রতি বছর আপনাদেরকে প্রসাদ বিতরণ করতে পারি, এই আশীর্বাদ আপনাদের কাছে চাচ্ছি। আর আমি এর বেশি কিছু বলবো না, এই বলে আমার বক্তব্য।
পরমপিতা পাগল পাগল ধনী।
তো দেখলে অনুষ্ঠান প্রায় শেষ। তো সবাইকে খেতে দিচ্ছে ছোলার ডাল, ঘুগনি মটর তরকারি আর লুচি। সবার খাওয়া দাওয়া হচ্ছে। আচ্ছা গাইস, আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আজকে এই পর্যন্ত।